আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। গরুর মাংসের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে রান্না করব গরুর মাংসের ভুনা। একদম সহজ পদ্ধতিতে এবং সবচাইতে বেশি স্বাদে গরুর মাংসের ভুনা আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। যে কেউ এভাবে রান্না করে নিতে পারবেন, বিশেষ করে যারা নতুন রাঁধুনি ব্যাচেলার আছেন তাদের জন্য খুবই সহজ একটি রেসিপি। রান্নাটা খুবই কমন, কম বেশি এটা সবাই রান্না করতে পারে। আমি যেভাবে রান্না করলাম সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। রান্নার জন্য আমি এখানে 1.5 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। মাংসটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাংসটা একটু ছোট ছোট টুকরো করে কাটা আছে, এটা যার যার পছন্দ মতো করে কেটে নিতে হবে। এখানে তেল, চর্বি, হাড় সব কিছু মিলিয়ে নিয়েছি, সাথে একটু কলিজাও আছে। প্যানে এখন প্রথমে আমি দিয়ে দেব রেগুলার রান্নার তেল, আর এই তেলের সাথে মিলিয়ে একটু সরিষার তেল দিয়ে দেব। আমি সরিষা এবং রেগুলার রান্নার তেল মিলিয়ে এখানে হাফ কাপ তেল নিয়েছি। যে কোনো এক ধরনের তেল দিয়েও রান্না করে নেওয়া যাবে। তেলের মধ্যে এখন দিয়ে দেব আস্ত জিরা এবং আস্ত গরম মশলা। 1 চা চামচ পরিমাণ নিয়েছি আস্ত জিরা। আর গোটা গরম মশলার মধ্যে আমি এখানে এলাচ, দারচিনি এবং লবঙ্গ নিয়েছি। তেজপাতা দিয়ে দেব কয়েকটা। আর দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা একটু চাক চাক করে কেটে নিয়েছি মোটা করে। 1.5 কাপ পরিমাণ দিয়ে দিলাম পেঁয়াজ।
এখন দিয়ে দেব 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, আর দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা।
এখন এই মশলাটা একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজটা চাইলে এখানে লাল করে নেওয়া যাবে, আমি পেঁয়াজটা বেশি ভাজলাম না, হালকা ভেজে নিচ্ছি সব মশলার সাথেই। অল্প আঁচে সুন্দর করে নেড়েচেড়ে মশলাটা একটু ভেজে নিয়েছি আর এগুলোর কাঁচা গন্ধ চলে গিয়েছে। এখন পানি দিয়ে দেব মশলা কষিয়ে নেওয়ার জন্য। শুকনো মরিচের গুঁড়া নিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়ো নিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ, জিরার গুঁড়ো হাফ টেবিল চামচ পরিমাণ, লবণ নিয়েছি স্বাদ মতো। এখন দিয়ে দেবো হলুদ গুঁড়া এবং গরম মশলার গুঁড়া। হলুদ গুঁড়া নিয়েছি 1 চা চামচ পরিমাণ, গরম মশলা নিয়েছি হাফ চা চামচ পরিমাণ। সুন্দর করে মশলাটা এখন কষিয়ে নেব। মাংসের জন্য মশলা যত ভালো কষানো হবে মাংসের টেস্ট বাড়বে, খেতেও ভালো লাগবে। চুলার আঁচ অল্প রেখে একটু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে আর বারে বারে একটু নাড়াচাড়া করে দিতে হবে মশলা যেন পুড়ে না যায়। সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছি, মশলার উপরে তেল ভেসে উঠেছে। এখন এই মশলার মধ্যে আমি গরুর মাংস দিয়ে দেব। গরুর মাংস দিয়ে মশলার সাথে নেড়ে চেড়ে সুন্দর করে মিলিয়ে নেব। ঢেকে দিয়ে রান্না করে নেব। 10 মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। এখন মাংসটা একটু উল্টাপাল্টা করে নেড়ে দেব। আর মাংস থেকে পানিটা বের হতে শুরু করেছে। মাংস থেকে যে পানি বের হবে এই পানি দিয়েই আমি মাংসটা কষিয়ে নেব। আলাদা করে মাংস কষানোর জন্য পানি দিচ্ছি না। আবারও ঢেকে দিয়ে রান্না করে নেব।
আরও 10 মিনিট আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এই পর্যায়ে মাংসটাকে কষিয়ে নিতে হবে। চুলার আঁচ অল্প রেখে মাংস কষিয়ে নেব। মাংস এখন যত ভালো করে কষানো হবে মাংসের মধ্যে মশলা মিশে যাবে আর মাংসটা খেতেও টেস্টি হবে। চুলার আঁচ অল্প রেখে বারে বারে একটু নাড়াচাড়া করে দিতে হবে যেন মশলা পুড়ে না যায়। বেশ খানিকটা সময় নিয়ে আমি মাংসটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। মশলা একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে আর মশলার উপরে তেলটাও ভেসে উঠেছে। এখন দিয়ে দেব ঝোলের পানি। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। 15 মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। মাংসটা সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন যে ঝোলটা আছে ঝোলটা টানিয়ে একদম মাখো মাখো করে নেব, যেহেতু ভুনা রান্না করছি। মাংসের ঝোলটা আমি টানিয়ে মাখো মাখো করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব টালা জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। চুলার আঁচ একেবারে অল্প করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ চুলার উপর বসিয়ে রাখবো। 10 মিনিটের মতো অল্প আঁচে চুলার উপর বসিয়ে রেখেছিলাম। গরুর মাংসের ভুনা রান্না করা হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। দারুণ সুস্বাদু এবং মজাদার গরুর মাংসের এই ভুনাটা রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথেই পরিবেশন করা যাবে। যারা নতুন রাঁধুনি এবং ব্যাচেলার আছেন তাদের জন্য খুবই সহজ একটি রেসিপি, যে কেউ এভাবে রান্না করে নিতে পারবেন। আশা করি ভালো লেগেছে আজকের গরুর মাংসের ভুনা রেসিপিটি। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।